I'm

বিরোধ করতে হবে এবং আমরা এবং একটি বাংলাদেশ গঠন করতে চাই এবং একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের আসবে আমরা সেই এক টাকার উদ্দেশ্যে আমাদের একটা পার্টি হল শেখ হাসিনার সহ এই সরকারের পতন এবং ক্ষেত্রিবাদের বিনোদন হত্যা বিপীড় বিচার করা হবে সকল রাজপন্দীদের মুক্তি নিশ্চিত করতে হবে আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসি আমরা আহ্বান করছি আপনারা যে স্বত ছাত্র নাগরিক অভ্যুস্থান শুরু হয়ে গেছে তার সাথে যোগ দিন সংগঠিত হন এবং আমরা খুব সুদয় বৈশ্বিক ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুস্থানের জন্য সর্বস্তরের নাগরিক পেশাজীবী মানুষের সাথে মিলে সব মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে তারা কি আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান জান থেকে সর্বত্র অসহযোগ আন্দোলন চলবে এই কুড়ি সরকারকে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে কদলত করব না এবং যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে চাকরি দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা তো আজকে দিকেই বলে দিলাম আমরাটা প্রত্যাখ্যান আমাদের দাবি জানা কেউ নাই আমাদের কি আমাদের দাবি করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাষ্ট্র কর্মসূচি পালন করবেন জনগণকে আস্তে উদ্ধ করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনার আর বাধ্য নন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সবগরতার বিচার করবো এই বাংলার মানুষ